গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো এখন খেতে বসেছি সকালের খাবার। এখন প্রায় 10:30 বাজেনি, বাজতে যায়। তা আজকে করেছি হচ্ছে ভাত ভাজা। ভাত ভাজা বলতে ভাতটা আগে করে নামিয়েছি, তারপরে আলু ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, ডিম দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি। এই দেখো ভাত ভাজা। তা এর মধ্যে একটা থালার মধ্যেই নিয়ে এসেছি, তার থেকে মেয়েকে তুলে দিচ্ছি। পাশের ঘরে মানে বারান্দায় খেতে বসেছি, তার সাথে একটু কাঁচা পেঁয়াজও নিয়েছি। মেয়েরটা মেয়েকে তুলে দিলাম, আর এবার আমি খাবো। সকালবেলা আজকে ভাত ভাজা, মেয়ে অনেকদিন ধরেই বলছিল ভাত ভাজা করো, তা ও ভালো খায়, আমারও ভালো লাগে এটা খেতে। তাই সকালবেলা আজকে এই ভাত ভাজাই খাওয়া হচ্ছে। আবার দুপুরবেলা কি হবে সেদিকে আবার পরে ভাববো। তো ও বলছে কিছু বলো, তাই বলছি যে কী বলবো। তা যাই হোক, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিও।